বিশ্বকর্মা আছে, সেই বিশ্বকর্মা মতো কাজ দেখে দিয়ে আসলেন।
নতুন মালে প্রথম ভাড়া কোথায় রয়েছে? আচ্ছা, নতুন যে মালটা রেডি হয়েছে এটা কোন ক্যাবিনেট থেকে রেডি হয়েছে আর কোথায়?
ওটা
তো নমস্কার বন্ধুরা, digital box competition YouTube চ্যানেলে সকল বন্ধুদের স্বাগতম জানাই। তো এই মুহূর্তে আমি রয়েছি বিশ্বকর্মা সাউন্ডের গোডাউনে। তো বিশ্বকর্মা সাউন্ডের নতুন মাল রেডি হচ্ছে। তো কোন ক্যাবিনেট থেকে রেডি হয়েছে বা কবে টেস্টিং, ফার্স্ট টেস্টিং আছে বা কোথায় কোথায় ফিল্ডে গিয়ে টেস্টিং হবে নাকি বৃত্তান্ত জেনে নেবো। মালিকবাবু রয়েছে, ওনার কাছ থেকে জেনে নেবো। তার আগে বলে রাখি যে বিশ্বকর্মা সাউন্ডের গোডাউনটা কোথায়। তো বাজকুল থেকে বেশ কিছুটা ভেতরে এলে কলাবেড়ে পড়বে, 7 কিলোমিটার মতো ভিতরে আসতে হবে, কলাবেড়ে পড়বে। তো ওদিকে রয়েছে কলাবেড়ে স্ট্যান্ড। তো স্ট্যান্ড থেকে কিছুটা ভিতরে এলে এর দিকে রয়েছে স্কুল, স্কুলের সামনে রয়েছে বিশ্বকর্মা সাউন্ডের গোডাউন। তো তোমাদের দেখিয়ে দিই, এর হচ্ছে গোডাউনটা, ঠিক আছে। তো ভেতরে মালিকবাবু রয়েছে, ওনার কাছ থেকে আগে জেনে নিই কোথায় কোথায় টেস্টিং রয়েছে প্রথম বা কোথায় ভাড়া রয়েছে, বৃত্তান্তটা জেনে নেব, তারপরে তোমাদেরকে পুরো ঘুরিয়ে দেখাচ্ছি। তো চলো আমি ভিডিওটা কন্টিনিউ করছি, তোমরা দেখতে থাকো। বিশ্বকর্মা প্রোর মালিকবাবুকে পেয়ে গেছি। আপনার নাম কি প্রথম?
আমার অপু দাস।
অপু দাস। আচ্ছা, নতুন যে মালটা রেডি হয়েছে এটা কোন ক্যাবিনেট থেকে রেডি হয়েছে আর কোথায়?
ওটা এস ক্যাবিনেট, চন্দ্রকোনা।
আচ্ছা, এস ক্যাবিনেট চন্দ্রকোনা।
চন্দ্রকোনা।
আচ্ছা, ঠিক আছে।
নতুন ক্যাবিনেট, নতুন স্পিকার লাগানো হচ্ছে 2000 ওয়াটে।
কোন কোম্পানির?
ওটা M pro company.
M pro company.
Q1, হ্যাঁ, Q1 1200 মিডে।
Q1 1200 আছে আর এই 2000 ওয়াট এম প্রো।
তো জেনে নেব মালিকবাবুর কাছ থেকে। তো প্রথম টেস্টিং কোথায় আছে?
টেস্টিং হয়নি, যবে হবে বলে দেবো, আপনাদের জানিয়ে দেবো।
আচ্ছা, ডেট এখন ফাইনাল?
ফাইনাল হয়নি ডেটটা, মাল তৈরি হয়ে গেছে, মাল সব কমপ্লিট হয়ে গেছে, ডেটটা ফাইনাল হয়নি।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা আচ্ছা, প্রথম ভাড়া কোথায় রয়েছে?
প্রথম ভাড়া আমাদের আছে কলাবেড়িয়া খ্রিস্টতলা, একটা দুর্গাপুজোর ভাড়া আছে। আর আমার একটু মানসিকের জন্য মোটামুটি এখন সুবিধা ভালো, এখন এই মোটামুটি ভালো আছি।
আচ্ছা, হুম,
সেই দিকটা একটু লেট হয়ে গেল, ওটা মাল নতুন মাল তৈরি হয়ে গেছে। আপনার লোককে জানি কোথায় ভাড়া আপনার ইচ্ছা মোটামুটি লোকেদের ভাড়া এখন হয়নি, খালি আছে।
মানে এখন লক্ষ্মী পূজায় ভাড়া হয়নি শারীরিক প্রবলেমের জন্য। আচ্ছা, আমি বলে দিই, তো এনার শারীরিক প্রবলেমের জন্য এখন বুকিং ধরা হয়নি, কারণ কল এসেছিলো, ওনার বুকিং করতে পারেনি, শারীরিক প্রবলেম ছিল, এখন স্বাভাবিক হয়েছে। তো আপনারা যদি কেউ লক্ষ্মী পূজার উপলক্ষে যদি ভাড়া করতে চান তো অবশ্যই নাম্বার দিয়ে রাখবো ডিসক্রিপশানে, আপনারা কন্ট্যাক্ট করে নিতে পারবেন, ঠিক আছে। ভাড়া বুকিং চালু রয়েছে, আপনারা কন্ট্যাক্ট করে নেবেন। আপনার এই সাউন্ড সিস্টেমের ব্যবসাটা কত বছর হলো?
তো 20 থেকে 25 বছরের ব্যবসা, সেই পুরনো আদি বিশ্বকর্মা, সেই বিশ্বকর্মা সেটাই মালিক বলছি। মোটামুটি আপনার চ্যালেঞ্জের মোকাবেলায় বাজিয়ে দিয়ে আসবো, এটা আমি আশা রাখি।
মালিকবাবুর সাথে কথা বলে খুবই ভালো লাগলো, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। ঠিক আছে, তাই আবার চলো তোমাদের বক্সের গোডাউন আর মেশিন গোডাউনটা তোমাদের পুরোটা ভিডিও করে দেখিয়ে দিই। এই নতুন লুকটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো নাম রয়েছে Biswakarma pro, নতুন লুকে রেডি হয়েছে। তো এদিকে দুটো ব্যাচ রয়েছে, আর এ সাইডে দুটো ব্যাচ রয়েছে, আর এদিকে ডাইনামিক মিট, এদিকে রয়েছে ডাইনামিক মিট চারটা, এদিকে ডাইনামিক মিট রয়েছে। আরও দেখিয়ে দিই, এদিকে দুটো রয়েছে, এদিকে দুটো আর এদিকে দুটো রয়েছে। এদিকে দেখো বিশ্বকর্মা কলাবেড়িয়া, মানে এটা জায়গাটার নাম কলাবেড়িয়া, ঠিক আছে। তো বলে আগে ভিডিওতে বলেছি যে বাজকুল থেকে 7 কিলোমিটার ভেতরে এলে তো কলাবেড়িয়া পড়বে, ওই সামনে একটু কিছুটা ভেতরে এলে স্কুল পড়ে, স্কুলের সামনেই রয়েছে বিশ্বকর্মা মিউজিকের গোডাউন। দিদি লুকটা দেখে নাও। তোমাদের মেশিনের গোডাউনটাও দেখিয়ে দিই। এটা হচ্ছে বিশ্বকর্মা প্রোর মেশিন গোডাউন। তো এদিকে র্যাক, কিছু র্যাক দেখতে পাচ্ছ, র্যাক কিছু রয়েছে। আর এগুলো টিউটার রেডি হচ্ছে, ফিটিং হচ্ছে বর্তমানে, সব চেক করা হচ্ছে এদিকে। আর এদিকে মেশিন সেট রয়েছে। এদিকে কিছু স্ট্রেঞ্জারে 500, সাউন্ড স্ট্রেঞ্জারে CA20। আর এদিকে একটা দেখতে পাচ্ছি ডট পেটি রয়েছে। আর এদিকে কিছু হরেন রয়েছে। তো চলো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। চ্যানেল নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করে দিও।